গুড ইভিনিং এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, এই বছরে মনে হয় প্রথম একটা বিয়ে বাড়ি পেলাম। আর এই যে বুম্বা, এই যে তোমার দাদা ভাই, আমি বিয়ে বাড়িটা বিশাল মজা করবো আমরা।
ফুচকার পাশে দাঁড়িয়ে আছি কিন্তু ফুচকা খেতে পাচ্ছি না, কি যে মানে দুঃখ, মানে এইটা মানে বলে বোঝানো যাবে না। আর এত প্রচণ্ড ভিড় ছিল স্টলগুলোতে যে বলার কথা নেই। তো বুম্বা গুনগুন তো ছাড়বে না, ওরা তো ফুচকা খাবেই। তো আমি বললাম তোরা ফুচকা খা, আমি একটু বাইরেটা একটু ঘুরে আসি। আর ঘুরে আসি মানে তোমাদেরকে একটু গেটটা দেখাবো, বিয়েবাড়ির গেটটা কেমন হয়েছে। আর হচ্ছে সোয়েটার তো এখানে কেউ পরেনি, সোয়েটার একমাত্র আমরা তিনজন পরে এসেছি, না আরও দু একজন পরেছে, একবার যে কেউ পরেনি তা না, পরেছে। ওই দেখো কেউ কিন্তু সোয়েটার পরেনি। তো ভেতরে কিন্তু ভালোই গরম হচ্ছিলো। তখন আমিও ভাবছি যে কেন যে আমি সোয়েটার পরে এলাম, সোয়েটার না পরে এলেই ভালো হতো। তো যাই হোক পরে এসেছি, একদিকে ভালো হয়েছে। তা নাহলে বাড়িতে যাওয়ার সময় আবার এমন ঠান্ডা লাগবে যে বলার কথা নেই। তো এই এই যে আজকে বিয়ে হবে আমার মেয়ে, তো দেখে নাও, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এদের রিসেপশান আজকে। তো আমরা অনেকদিন পর একটা বিয়ে বাড়িতে এলাম, মানে এই বছরে প্রথম এই একটা বিয়ের নেমন্তন্ন পেলাম, তো সেটা এলাম। গত বছরে তো আমাদের বাড়ি নিজেদের বাড়িতেই বিয়ে ছিল, আমাদের দেওরের বিয়ে প্রচুর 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 মজা করেছি, মানে বলার কথা নেই। আর এবছরে যাই হোক একবারে খালি যাইনি, একটা বিয়ে বাড়ি পেলাম, একটু মজা করলাম।
যতই যাই বলো বন্ধুরা, নিজেদের আত্মীয়দের মধ্যে বা একদম চেনাশোনার মধ্যে নিজেদের মধ্যে বিয়ে থা হলে বা কোনো অনুষ্ঠান হলে সেখানে কিন্তু খুব মজা হয়। আর এখানে দেখো মানে তেমন তো কাউকে চিনি না, তো তো যাই হোক ভালোই মজা করেছি। বিয়ে বাড়ির অনুষ্ঠান বলে কথা, মজা তো হবে। তো যাই হোক চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে আবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ এখান থেকে বেশ অনেকটাই দূরে আছে, একেবারে কাছে নয়। আর তারপরে এই শীতকাল এখন বুঝতেই পারছো কেমন ঠান্ডা। হ্যাঁ ভেতরে এত ভিড়ভাট্টার মধ্যে হয়তো তেমন ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। এই দেখো দেখতে পেয়েছো পথঘাট কেমন খালি, ভালোই কিন্তু রাত হয়েছে। আর এখন ভাবছি ভাগ্যিস সোয়েটার পরে এসেছিলাম, কী যে কনকনে ঠান্ডা যে বলার কথা নেই। একমাত্র যারা এই ঠান্ডায় রাত্রে মানে রাস্তায় থাকবে তারাই বুঝবে কেমন ঠান্ডা। চলো আজকে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে।